আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আপনাদেরকে সাদাবাহারের ডিজাইনার কিছু রেডিমেড টু পিস দেখাবো, যেগুলো আমরা মাত্র 650 টাকা করে দিব। এগুলোর কাজের মান এবং কোয়ালিটি এবং ডিজাইন এত প্রিমিয়াম কোয়ালিটি আপনারা পাবেন, সেই হিসাবে এই ড্রেসগুলোর নামকরণ করা হয়েছে যে সাদাবাহার। আর এই টাইপসের অরিজিনাল সাদাবাহার যদি আপনারা কিনতে যান, দেখা যায় যে ওইগুলো কিনতে গেলে মিনিমাম কিন্তু 2800, 3000, 3500 টাকা লেগে যাবে। আমরা সেই রকম ডিজাইনার আপনাদের জন্য, এগুলো হচ্ছে মাস্টার কপি ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য, যে ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকা। এটা হচ্ছে স্লিভসের বর্ডারটা থাকবে, এত সুন্দর করে ডিজাইন করা। এগুলো সম্পূর্ণ হচ্ছে ক্লাসিক এমব্রয়ডারিসের কাজ করা। এই সাইডটাতে আমরা সুন্দর একটা ফিনিশিং পাচ্ছি, নেক লাইনটার এই সাইডটাতে আমরা চমৎকার ডিজাইন পাচ্ছি। এখানে দুইটা কলকি ডিজাইন করা আছে, আর সম্পূর্ণ একটা যে ডিজাইনটা পাচ্ছি পারফেক্ট একটা ডিজাইনের মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। মানে কামিজের ফেব্রিক্স থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে থাকবে, একেবারে পিওর সফট কটন সিল্কের মধ্যে থাকবে। আমরা কামিজটা পাবো রেডি করা, আর সালোয়ারটা থাকবে ফ্রি সাইজের মধ্যে রেডি করা। এবং স্লিভসের বর্ডারটাতে যে কাজ করা পাচ্ছি, এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ারের বর্ডার আর এটা স্লিভসের বর্ডার, দুইটা বর্ডার কিন্তু সেম কাজ করা হয়েছে। সেই জন্য এই ড্রেসটা খুব একটা পারফেক্ট ডিজাইনের মধ্যে পাচ্ছেন। 650 টাকাতে এত চমৎকার এমব্রয়ডারিসের কাজের আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার ড্রেস। আর প্রত্যেকটা কামিজ এবং সালোয়ারের ফেব্রিক্স থাকবে কটন সিল্ক, মানে 80% আপনারা কটন পাবেন, 20% সিল্ক মিক্স করা পাবেন। মানে সেই রকম, মানে গরমে পরার জন্য খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট পাচ্ছেন 650 টাকাতে। আমি বলবো যে যেহেতু রেডি করা আছে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত প্রত্যেকটার সাইজ রয়েছে, সেজন্য আমি বলবো যে দেরি না করে কিন্তু আপনারা নিয়ে নেন। দেখা যায় যে ঈদের 2 থেকে 3 দিন আগে কিন্তু কুরিয়ারটা বন্ধ হয়ে যায়। যারা ঢাকার বাইরে নেওয়ার ইচ্ছুক সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ারটা বন্ধ হলে কিন্তু নিতে পারবেন না। আর মাত্র কিছুদিন বাকি আছে ঈদের, সেক্ষেত্রে আজকে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলে দেন 650 টাকা। আমার ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। অনেক আপুরা কমেন্টস করেন, নাদিম ভাইয়া শুধু অযথা ভিডিও করেন কিন্তু কোনো নাম্বার দেন না। আসলে আমাদের প্রত্যেকটা ভিডিওর পাশাপাশি কিন্তু ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। জাস্ট আপনারা একটু চেক দিলে বুঝতে পারবেন, ওইখানে কিন্তু ফুল ডিটেলস লেখা আছে আমার কীভাবে অর্ডার করবেন এবং ডেলিভারি চার্জ কত ঢাকার মধ্যে, ঢাকার বাইরে ডেলিভারী চার্জ কত, মানে ইন টোটালি সব ডিটেলস কিন্তু আমার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এই প্রোডাক্টগুলো দেখতেছেন, যাদের প্রোডাক্টগুলো ভালো লাগতেছে, অবশ্যই কিন্তু আপনারা ডিসক্রিপশন বক্সটা চেক দিলে কিন্তু আপনারা কীভাবে নেবেন অবশ্যই কিন্তু আপনারা সেই প্রসেসগুলো জানতে পারবেন। এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু পারফেক্ট ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এই যে গলার কাজটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে, তার সাথে সাথে পারফেক্ট একটা ডিজাইন, মাশাআল্লাহ। ওয়াও, এটা চকলেট পার্পল কালারের মধ্যে থাকবে। লাস্ট যে কালারটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্টা পার্পল কালার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 650 টাকা। 650 টাকা এত সুন্দর ড্রেস আমরা পেয়ে যাচ্ছি, ওয়াও। আর এটা হচ্ছে মূলত ম্যাজেন্টা জাম কালারের মধ্যে 650-এ এত সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।